মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8:30, আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর দেখো সকাল সকাল আমার ছেলে পড়তে বসে গেছে। পড়তে বলতে ও আঁকতে বসেছে। আর কত পেন্সিল নিয়েছে দেখো, রং পেন্সিল কত নিয়ে ও এখানে খাতাও নিয়েছে আর একটা টিফিন কৌটো নিয়েছে। এর মধ্যে রঙগুলো ছিল, ও রঙগুলো ওখান থেকে ঢেলে সব নিচে নামিয়ে রেখেছে। বাবান এঁকেছো? রং করেছো? এবারে ওকে খাওয়াবো, মেয়েকে খাওয়াবো, তারপর রেডি করে মেয়েকে স্কুলে পাঠাবো। তুলে রাখো, তুলে রাখো, টিফিন কৌটো তুলে রাখো বাবা। জল খায় না বাবা, ও জল খায় না, স্নান করতে হবে। ছেলেকে খাইয়ে দিয়েছি, এবার স্নান করিয়ে দেবো। আর ও দেখো স্নান করার জল নিয়ে খেতে শুরু করেছে। বাবা খায় না, দাঁড়াও আমি কিছু আনি। আর এদিকে দেখো কত জামা প্যান্ট আছে, ওকে স্নান করিয়ে বাবার কাছে দিয়ে তারপরে আমি জামা প্যান্টগুলো পরিষ্কার করব। আর ওদিকে দেখো কি করতে শুরু করেছে। আর এদিকে দেখো কিছুটা কাজ করে আবার চলে এসেছি একটু রান্না করতে। মা সকালে বেগুন আলুর মাছের তরকারি করেছে, আর আমি এখন পুঁই শাকের মিটুলি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব, আর একটু মেটের তরকারি করব। তোমাদের দাদাভাই মেটে আনতে গেছে, আর এখনও আমাদের খাওয়া হয়নি। এই তরকারিটা করে তবে খেতে বসবো, তারপরে ওই রান্নাটা করব।
আমার তরকারি হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জন্য বসে আছি, ও আসলে একসঙ্গে খেতে বসবো। দেখো আমি তরকারি নামিয়ে নিয়েছি। আর ঘরে না খুব ঝুল হয়েছে, ভাবছি ঘরে ঝুলটা একটু ঝেড়ে নেবো, কারণ আজকাল করে করে ঝুলটা ঝাড়াই হচ্ছে না। মেটেটা রান্না করার আগে ঝোলটা ঝেড়ে নিয়ে তারপরে রান্না করতে আসবো, কারণ দেরি হয়ে গেলে আর ঝাড়া হবে না। এই করে করেই ঝাড়া হচ্ছে না। রান্না করার আগে এই তরকারিটা করে ঠিক আছে, এটা দিয়ে একটু ভাত খেয়ে নেবো, নিয়ে ঝুল ঝেড়ে তারপরে রান্না করতে আসবো। আর দেখো মেটেটা বসিয়ে দিয়েছি রান্না করতে, আর প্রায় কষানো হয়ে গেছে। আর একটু ভালো করে কষাবো, তারপরে আমি জল দিয়ে দেবো। টমেটোগুলো এখনও সিদ্ধ হয়নি, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি জল দেবো। দুপুরে ভাত খেতে আজকে 3টে বেজে গেছে, সেই জন্য আর শুইনি। আর এদিকে দেখো মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসছে, আমার মা আসছে। দেখো মামনি ওকে নিতে যায় স্কুল থেকে, তো মামনি ছেড়ে দিয়ে চলে গেছে, ওইদিকে চলে যাচ্ছে। আর ও এখান থেকে এইটা একা চলে আসে। সব ভাতগুলো খেয়েছিস? তো আজকে আর শোবো না, আমি আর মেয়ে বসে বসে গল্প করব। ওর জামা প্যান্টটা আগে চেঞ্জ করে দেবো। আর দুপুরে ঘুমালাম না, তো একটু শর্ট ভিডিও করছিলাম, আর এখন একটু এদিকে আসলাম। আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো, তো দেখে বলবে সেটা ছেলে কি মেয়ে, ঠিক আছে? আমাকে কমেন্ট করে বলবে। আমার বাবান বসে আছে আমার পাশে, দেখো। এটা ছেলে না মেয়ে?
ওকে যেভাবে সাজাবো সেভাবেই সাজবে। আর দেখো ওখানে একটা কুকুর শুয়ে আছে। এখানটায় বিকাল হলে একদম হাওয়া আসে আর হালকা হালকা গরম পড়েছে, ভালো লাগে, সেই জন্য বিকালে এখন আমরা এখানে এসে বসি। ডেলি বসা হয় না। তো আমি আর আমার গোপাল ঠাকুর বসে আছি, আর ওর হাতে একটা টিপের পাতা। বাবান সাজু করেছো? তো দেখো কে বলবে ও একটা ছেলে, দেখো পুরো অবিকল মেয়ের মতোই লাগছে ওকে। কই দেখি দেখি, তাকাও এদিকে তাকাও। আমার মেয়েকে বরং ছেলের মতো লাগে, আর ছেলেকে পুরো মেয়ের মতোই লাগে। দেখো একটা মেয়ে। আজকে বিকালে আমার মেয়ের একটু খিদে পেয়ে গেছে, আর ওকে আমি ভাত দিয়েছি মাংস দিয়ে। আর এদিকে ছেলে দেখো দিদিকে খেতেই দিচ্ছে না, সেই জন্য ওকে একটা ছোট প্লেটে করে কয়েকটা ভাত দিয়েছি আর একটু মাংস মেটে দিয়েছি। আর ও সেটা নিয়ে একদম পুরো আসনের উপরে উঠে বসেছে। কি করেছে? আসনটা এঁঠো হয়ে গেছে, তাড়াতাড়ি নাও। দেখো একটা করে ভাত নিচ্ছে আর মুখে দিচ্ছে।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা ভিডিও করার পর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলা, আর তার সঙ্গে শিল পড়ছিল, আকাশও ডাকছিল। আর যে জন্য ভিডিও করতে পারিনি সবচেয়ে বড় কারণটা হচ্ছে কারেন্ট ছিল না, সেই জন্য আরও ভিডিও করতে পারিনি। আর দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে। আমি তরকারি গরম করে ছেলেকে খাইয়ে দিয়েছি ভাত করে। তো ভাতটা আজকে সন্ধ্যার মধ্যে বসিয়ে দিয়েছিলাম বলে মানে অসুবিধা হয়নি, নাহলে কারেন্ট ছিল না, খুব অসুবিধা হতো রান্না করতে। ছেলেকে খাইয়ে দিয়েছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি, কারেন্ট নেই কী করে ভিডিও করবো। আর এখন আমি নিচে গিয়ে সবাইকে খেতে দেবো, ছেলেকে মা ঘুম পাড়াচ্ছে, সেই জন্য আজকে ভিডিওটা তো শেষ করতেই হবে। তো আমি একটু উপরে এসে বসেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা করে মানে ভিডিওটা শেষ করে দিই, তাহলে আবার কারেন্ট চলে গেলে হয়তো ভিডিওটা শেষ করতে পারবো না। আর নিচে গিয়ে এবার সবাইকে খেতে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.